সফিককে নিয়ে চারিদিকে যখন সমালোচনার ঝড়, তখন হঠাৎ মুখ খুললেন ঢালিউড অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি ওকে চিনি, সফিক অনেক ভালো ছেলে, হয়তো কিছু ভুল হয়েছে, কিন্তু মানুষকে তো সুযোগ দেওয়া উচিত। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। এই বক্তব্য ছড়িয়ে পড়েছে ঝড়ের গতিতে। শ্রাবন্তীর এমন মন্তব্য দুভাগে ভাগ হয়ে গেছে নেটিজেনরা। কেউ বলছেন একজন অভিনেত্রী হয়ে এমন অপরাধের পাশে দাঁড়ানো উচিত না, আবার কেউ বলছেন শ্রাবন্তী কেবল একজন মানুষকে সুযোগ দিতে বলছেন, দোষ প্রমাণ না হওয়া পর্যন্ত কাউকে দোষী বলার অধিকার কারো নেই। অন্যদিকে সফিকের জেল থেকে কান্না জড়িত একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে সে বলছে, আমি দোষী না, আমাকে ফাঁসানো হয়েছে। এই মুহূর্তে প্রশ্ন একটাই, সফিক সত্যি নির্দোষ? আপনার কি মনে হয় শ্রাবন্তীর মন্তব্য সফিকের ভবিষ্যতের জন্য সহায়ক হবে, নাকি এতে আরও বিতর্ক বাড়বে? নিচে মন্তব্য জানাবেন আপনার মতামত। ধন্যবাদ।